দুইটা গাভীর আমি বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি, অনেক ভাইয়ারা আসতে পারেন না, ফোনে গাভী সংগ্রহ করেন। এগুলো কিন্তু আরো পরে বিয়ানে বড় হবে, মাজা ভরবে। যে টাকায় কিনবেন 5টা বিয়ান খাওয়ার পরে এগুলো মাংসের দামে ওই টাকায় বেচতে পারবেন। এগুলো কিন্তু আরো বড় হবে, কেবল শুরু। যে ভাইরা নিবেন জোড়া ধরে নিতে পারেন, কেউ আলাদা আলাদাও নিতে পারেন। আমাদের দেখা মাত্র ফোন দিবেন। আমার এখানে অসংখ্য বাচ্চা দেওয়া গাভী আছে, 8 মাস 9 মাস গাব গরু আছে, ভালো হাই পার্সেন্টের মুন্ডি বকনা বাচ্চা আছে অ্যাভেলেবেল, হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা আছে, সব ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের দুইটা 6 মাস প্লাস প্রেগনেন্ট বকনা আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। যে ভাইয়ারা কিনতে চান আপনারা গরুগুলা ফার্স্ট ক্লাস মানের দুইটা গরু আমরা দেখে শুনে আপনারা কিনতে পারবেন। গরু দুইটা কত দাম বিস্তারিত আমি তুলে ধরতেছি, আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই গরুটার একদম পার্সেন্টটা দেখেন, গলা শিং ছোট্ট ছোট্ট করে শিং, খুব ভালো। পায়ের খুরগুলা দেখেন একদম গোড়া খুর, নিচে 1% কোনো মিক্সচার নাই। এই যে বার্ডের কোয়ালিটি দেখেন, দেখেন ওলানের ইয়াটা দেখেন, বার্ডগুলো দেখেন খুব ভালো, একদম প্রসাবের দাঁড় থেকে নেমে আসছে, খুবই ভালো, টানা অনেক লম্বা। হ্যাঁ, এটা প্রথম বিয়ানে দুধ করবে 16-17, এগুলো পরের বিয়ানে 18-20 করবে। হাইট ভালো, কালার মডেল সবকিছু ভালো। অল্প টাকায় নিয়ে গাভীতে পরিণত করবেন। 4টা বিয়ান খাওয়ার পরও টাকা কমবে না। এটা আমার শঙ্কর ফ্রিজিয়ান, এটা খুবই ভালো গরু, এটা 6 মাস প্লাস হয়ে গেছে। গরুর গলা শিং দেখেন, পায়ের প্রতিটা খুর দেখেন একদম ঘোড়া খুর, নিচে দেখেন বার্ডের মান কি, এটারও দুধ প্রথম বিয়ানে 16-17। ঘোড়া হতে এই যে থাক থাক, দেখেন বার্ড গুলা দেখেন খুবই ভালো। মাজা একবারে ভারী, শরীর একবারে ভরা, পেট ভরে খাবে, সুস্থ সবল। আমি দাম বলে দিচ্ছি, আমরা আগে দাঁতগুলো দেখাই দিই। দাঁত দেখাও, এটা কালোটা ওরাও থাক করো, এই যে এই দুই দাঁত, এই দুই দাঁত বয়স, হ্যাঁ দুই দাঁত। এই যে এটা দাঁত দেখেন, এই যে দুই পাশে দুইটা করে খিল আছে, ফার্স্ট ক্লাস। এটা 4 দাঁত, সাদাটা। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। এটাও 6 মাস প্লাস গাব হয়ে গেছে, ওটাও 6 মাস প্লাস। এটা 4 দাঁত, ওটা 2 দাঁত। দুইটা গাভীর আমি বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি, অনেক ভাইয়ারা আসতে পারেন না, ফোনে গাভী সংগ্রহ করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করবেন। আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় সহি সালামত আপনার খামারে পৌঁছায় দিব। এটা প্রথম বিয়ানে 16 প্লাস করবে, এটাও 16 প্লাস করবে, এগুলো পরে বিয়ানে 18 থেকে 20-এর ঘরে থাকবে। দুইটা গরুর আমি রেট বলে দিই, যে ভাইয়ারা নিবেন। এটা এগুলো কিন্তু আরো পরে বিয়ানে বড় হবে, মাজা ভরবে। যে টাকায় কিনবেন 5টা বিয়ান খাওয়ার পরে এগুলো মাংসের দামে ওই টাকায় বেচতে পারবেন। এগুলো কিন্তু আরো বড় হবে, কেবল শুরু।
এটার দাম পড়বে 1,65,000 টাকা। এটা 1,65,000, আর এইটার দাম পড়বে 1,55,000। হ্যাঁ, এগুলো 5টা বিয়ান খাওয়ার পরে এই গরুগুলো বেচা হবে। গাই বাছুর যদি বিক্রি করেন 2,30,000-40,000 করে বিক্রি হবে। এটা 1,55,000, 1,55,000, 1,65,000। যে এবারে নিবেন জোড়া ধরে নিতে পারেন, কেউ আলাদা আলাদাও নিতে পারেন। আমাদের দেখা মাত্র ফোন দিবেন, আমি আর একটু দেখাই দিই গরুটা। এই গরুটা খুবই ভালো। আমরা যে শঙ্কর ফ্রিজিয়ান গাভীগুলো সেল করি, সেই গাভী এটা। সামনে থেকে পিছনের ফ্যাট দেখেন, জাত দেখেন, পার্সেন্টেজ দেখেন, শিং। এটা 2 দাঁত বয়স, কালোটা 2 দাঁত আর সাদাটা 4 দাঁত। দুইটা গরু বাদে রাখবেন, টাকা ব্যাংকে জমা রাখলে বাড়ে না, এই টাকাগুলা দ্বিগুণ হবে। এই বাচ্চা দিতে দিতে এই দুইটা গরু আপনার 430-40 বেচা কিনা হবে, কোনো ভুল নাই, এই অল্প কয়েকদিনের মধ্যে, 3 মাসের মধ্যে। তা আপনারা এগুলা যারা ভালো টাকা, অল্প টাকার মধ্যে ভালো বকনা প্রেগনেন্ট সংগ্রহ করতে যাচ্ছেন, দুইটা গরু সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করম ফরেস্ট পাড়া বললে সরাসরি খামারে চলে আসতে পারবেন। আমার এখানে অসংখ্য বাচ্চা দেওয়া গাভী আছে, 8 মাস 9 মাস গাব গরু আছে, ভালো হাই পার্সেন্টের মুন্ডি বকনা বাচ্চা আছে অ্যাভেলেবেল, হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা আছে, সব ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।